একজন মানুষ হইয়া তুমি কয়জনারে রে বিলাও মন উপর উপর দেখাও বালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্তর দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা একজন মানুষ হইয়া তুমি কয়জন রে বিলাও মন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্ত দিয়া বাসনা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না আমার ঘর অন্ধার করিয়া বিস মাইরো আমাই তিলে তিলে মাইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরণ ভালানা একজন মানুষ হইয়া তুমি কয়জন রে মন উপর উপর দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের ভালোবাসা দেখাও অন্ত বন্ধু তোমার ধরন ভাল বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা নাইবা যদি বাসো ভালো কেন বাসা দাও মিঠা দিয়া সদিয়া কেনুরি দইটা পোরা মিঠা সদিয়া কেনুরি দইটা পোরা মিঠা মিঠা কথা গইয়া আর জালাতন কইরো না বন্ধু তোমার ভালোবাসার ধরনে ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরনে ভালানা একজনে মানুষ হইয়া তুমি কই যো না বিলাও মন দেখাও ভালা ভিতরে কয়লার মতন মুখের অন্তর দিয়া বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালানা